সবাইকে রাধে রাধে। তো আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা জায়গা। এটা আমি সবসময় যখন দিল্লি রোড থেকে আসতাম তখন দেখতে পেতাম। আজকে ফাইনালি চলে এসেছি। কাকে নিয়ে এসেছি, আমার সাথে কে আছে ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো আমার সাথে আজকে এসেছে আমার মা। আমার মাকে নিয়ে আজকে আমি ঘুরতে এসেছি আর মাকে পুরো দেখাবো কেমন কি ভিতরে জায়গাটা। আমি এখানে একটা উদ্দেশ্যে গেছিলাম। আমি সত্যি কথা বলতে গেলে ফটো ভিডিও করতে একটু খুবই ভালোবাসি। আমার সাথে সাথে আমার মাও খুব ভালোবাসে। তো আমার আর মায়ের জন্য এই জায়গাটাতে আমি বেশ জায়গা লাগছিলো, যেটা দেখার পর আমি তো খুব খুশি হয়ে গেছি। ভিতরটা এতটাই সুন্দর কি বলবো, না দেখলে বিশ্বাস হবে না। খুব সুন্দর একটা দৃশ্য দেখে যেন মনটা যেন কী বলবো খুশিতে যেন ভরে যাচ্ছে। আমার আমার মায়ের সেম জায়গা খুব পছন্দ হয়েছে। এই জায়গাটা আমার খুবই খুবই ভালো লেগেছে, আমার মায়েরও সেম ভালো লেগেছে। এটা বাঁশের সিঁড়ি দিয়ে করা হয়েছে বলে ওপরটা কি সুন্দর ছাউনি দিয়েছে। সত্যি কথা বলতে গেলে এটা ছোটোবেলা যখন গ্রামের সাইডে যেতাম এরকম ছাউনি দিয়ে ঘর করা হতো আগেকার দিনে। তো এরকম সেম জায়গা চলে এসেছি, মনে একটা আলাদা একটা খুশি, একটা আলাদা একটা আনন্দ। তো এখানে বেশিরভাগ বার্থডে সেলিব্রেশন করেছে দেখি, যেটা মনে হচ্ছে বেলুন ফেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে অভ্র টভ্র ফেলা মানে বার্থডে সেলিব্রেশন করেছে। আমি আর মাকে বলছি বা বার্থডে জায়গাটা যেন বেশ জায়গা এই জায়গাটা। আর সত্যি কথা বাইরে দৃশ্যটা দেখতে ও ব্যাপক লাগছে। উঁচু জায়গা থেকে যখন আমরা বাইরে কোনো দৃশ্য দেখি যেন মনটা যেন পুরো ছুঁয়ে যায়। কাদের কাদের উঁচু জায়গা খুব ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। প্লিজ কমেন্টে একবার জানাবে কাদের কাদের উঁচু জায়গা থেকে সুন্দর দৃশ্য দেখতে খুবই পছন্দ।
এখানে খুব সুন্দর একটা ভিডিও হবে, প্লাস বার্থডে সেলিব্রেশনটা হয়েছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। যদি কেউ বার্থডে সেলিব্রেশন করতে চায় তো এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা, ছোটখাটোর মধ্যে ভালো জায়গা।
এত সুন্দর জায়গায় রিলস না করলে হবে? তো আমি হালকা একটা ভিডিও রেকর্ড করে নিয়েছি। আমি পরবর্তী আমার ফেসবুকে একটা গান দিয়ে আমি এখানে অ্যাড। আমার মতন কারা কারা আছো যারা মাকে নিয়ে ঘুরতে যেতে খুবই ভালোবাসো? সত্যি কথা বলতে গেলে মায়েদের একদমই টাইম হয় না, কাজ কাজকর্ম করতেই ব্যস্ত থাকে। আর মারা নিজে থেকে বলে না আমাকেও নিয়ে চল, তোরা ঘুরতে যাচ্ছিস। আমরা বড় হয়ে গেছি কি মাকে নিয়ে ঘুরতে যেতে পারবো না? ছোটোবেলা তো মা আমাদেরকে নিয়ে ঘুরতে যেত হাত ধরে, এখন আমরা বড় হয়েছি, আমাদের দায়িত্ব মাকে নিয়ে ঘুরতে যাওয়া। আর সত্যি কথা এই দুনিয়াতে, এই পৃথিবীতে মা ছাড়া কেউ আপন না। আমি নিজের মাকে পুরো ফ্রেন্ডলি বন্ধুর মতন মনে করি। ও ওয়াও, খুব সুন্দর একটা স্কুটি। যারা যারা এক্সপ্রেসে ধাবা আসে তারা এই স্কুটিটা দেখতেই পারবে। এত সুন্দর স্কুটিটা না চালিয়ে আমি থাকতে পারছি না। সত্যি কথা আমার খুবই স্কুটি খুবই পছন্দ, আর চালাতে আমি পারি না বলে আমার একটা মনে তো দুঃখ সারা জীবন রয়ে গেছে। আমি একটু নিজে থেকে ইচ্ছা নিয়ে যে আমি শিখবো, একটাই কষ্ট। এতক্ষণ ধরে ঘুরলাম, আপনাদেরকে তো জায়গার নামটাই বললাম না। তো জায়গাটার নাম হচ্ছে এক্সপ্রেস ধাবা, যেটা দিল্লি রোড পার করলে দেখতে পারবে ধাবাটা। খুবই সুন্দর একটা ধাবা, আমার খুবই পছন্দ হয়েছে ধাবাটা। যারা যারা আসবে ঠিক দিল্লি রোডটা পার করলেই ধাবাটা দেখতে পারবে, এক্সপ্রেস ধাবা। তো মাকে জিজ্ঞেস করছি, মা চা খাবে? এখানে চা খুব সুন্দর, খেয়ে একবার দেখো মা, চাটা খুব টেস্টি। তো মা বলছে না চা খাবো না। তো ভিতরে গিয়ে দেখছি কী কী খাবার আছে। তো সামনে রেস্টুরেন্ট আছে ছোটোখাটো, যার যেমন খুশি ইচ্ছা করে বসতে পারবে। বাচ্চাদের ছোটো ছোটো পার্ক আছে। তো এখানে আমি অর্ডার করেছি চিকেন ড্রামস্টিক, বিরিয়ানি আমার এইগুলো একটু খেতে খুব ভালোবাসি, আমার ড্রামস্টিক খুব ফেভারেট। তো এখানে আমি আগে ড্রামস্টিকটা তুলে নেবো। আর সত্যি কথা বলতে গেলে মুখে আমার জল চলে আসে, ড্রামস্টিক দেখলে আমার যেন মুখে জল এসে যায়। আর খুবই টেস্টি খেতে ড্রামস্টিকটা, তো আমার ফেভারেট। ওয়াও। মাঝে মাঝে এরম করে বেরিয়ে গিয়ে একটু ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করে এটা আলাদা একটা মজা মাকে নিয়ে। মায়েরও আনন্দ হবে, সাথে সাথে মেয়েরও আনন্দ হবে। তো আমার ভিডিও আজকে মাকে নিয়েছিল। Bye bye, love you. না।